হ্যালো এভরিওয়ান, আজকে আমরা একটা কবুতর আঁকা শেখাবো। এই কবুতরটা ছয় থেকে দশ বারো বছরের শিশুদের জন্য মূলত। স্কুলেও লাগতে পারে কিংবা আপনাদের ভালো লাগার কারণে আপনারা এটা আঁকতে পারেন শিশুদের জন্য। আপনারা একটু সাথে থাকবেন, বাচ্চাদের আঁকাকে একটু হেল্প করবেন, কারণ ওরা হয়তো পুরো বিষয়টা বুঝতে না পারে প্রথম প্রথম। প্রথমে আমরা দেখেন একটা ত্রিভুজ আঁকছি। ত্রিভুজের পয়েন্ট তিনটা দেখেন। ত্রিভুজটা নর্মালি আপনারা সবাই ত্রিভুজ আঁকতে পারেন, ছোট্ট সব শিশুরাই কিন্তু ত্রিভুজ আঁকতে পারে। ত্রিভুজটা একটু খেয়াল করবেন ত্রিভুজটা কীভাবে। এরপর দেখেন একটু ঘরে আমরা যা সাধারণত গ্রামের ঘরগুলো আঁকি, একটু কোনাকুনি যেমন ঘরের চালাটা দেই, ঠিক এখানে একটা চতুর্ভুজের মতো করা হয়েছে, একই রকমের। এটা এখানে একটু চতুর্ভুজের মতো মিলিয়ে দেওয়া হয়েছে, কিন্তু একটু স্ল্যান্টিং কিন্তু, বাট চতুর্ভুজ কিন্তু একদম সোজা থাকে, এটা একটু স্ল্যান্টিং চতুর্ভুজের মতো। হ্যাঁ, এটা বরফির মতো একটা ব্যাপার। এরপর দেখেন আরেকটা ত্রিভুজ করলাম। উপরের ত্রিভুজটা থেকে এই ত্রিভুজটা কিন্তু একটুখানি লম্বাটে, প্রায় কাছাকাছি, তবে সামান্য একটু লম্বা মনে হতে পারে। এরপর দেখেন উপরের যে প্রথম ত্রিভুজটা করলাম তার ওখানে আমরা একটা ছোট্ট একটা বৃত্ত করলাম। এটা আসলে একটা চোখ, কবুতরের চোখটা। এরপর একটু বৃত্তটা মাথার যে গোলটা থাকে সেটা করে দিলাম। একটু খেয়াল করবেন ত্রিভুজের তুলনায় গোলটা কতটুকু, সেটা যদি ছোট বড় হয় তাহলে কিন্তু খারাপ লাগবে। এবার আমরা এই যে কবুতরের পাখাটা কিভাবে হয় সেই পাখাটা একটু হালকা রাউন্ড করে দেখেন ওখানে ত্রিভুজ এবং এই চতুর্ভুজের শেপের মধ্য দিয়ে একটু রাউন্ড করে দিলাম। মোটামুটি কিন্তু পাখাটা হয়ে গেল। এবং দেখেন পিছনের দিকে যে ওর লেজ থাকে, লেজটা কিন্তু এই লম্বা লাইন বরাবর একটু ঘুর একটু নিচের দিকে দিতে হবে। এদিকে একটু মোটা, বডির দিকে একটু মোটা, আর পিছন দিকে একটু চিকন হবে, কিন্তু মাঝখানে একটু ডিজাইন দিলাম। ওকে, মোটামুটি লেজ হয়ে গেল। এবার দেখেন ওর যে মাথাটা যে একটু ঘুরে থাকে, বাঁকবাকুম করলে মাথাটা একটু ফুলে থাকে দেখেন। হুম, তো এই যে রাউন্ডটা একটু খেয়াল করবেন। এবার নিচের দিকে, নিচের দিকে একটু রাউন্ডের যেখানে মুখটা হবে এবং এই যে ভার্টিক্যাল লাইন ওর ভিতরে একটু ভিতর দিকে ঢুকে এবং বাইরেও চলে আসবে, ঠিক আছে। একটু ঘুরিয়ে দেখেন আমার ছবিটার মতো করে। একটু আপনারা অবশ্যই সাথে থাকবেন যারা একটু সিনিয়র আছেন, আপনারা পাশে না থাকলে ওরা হয়তো ভুল করতে পারে। একবার দেখিয়ে দিলে ওরা আশা করি খুব সুন্দর করে করতে পারবে। এবং উপরের পার্টটাও একটু কবুতরের মাথা দেখবেন আরেকটা পার্ট থাকে ছোট্ট, সেটা করে দেওয়া হলো। এবারে এই যে চতুর্ভুজের যে কর্নারটা, এই কর্নার বরাবর একটা হাফ সার্কেলের মতো, হাফ সার্কেল পুরোপুরি না, তার থেকেও কম, এরকম দুইটা করে দিতে হবে। সামনেরটা প্রথম যেটা দিলাম এটা একটু বড়, পরেরটা একটু ছোট। এবার একটু সামনের দিকে ঢালু অবস্থায় ওর পা, দুইটা পা একটু করে দেখাতে হবে। হ্যাঁ, এবং ওর যে নখ, এটা খুবই ইজি করে সহজ করে করা হয়েছে, একদম রিয়েলিস্টিক না করলেও অন্তত ওরা যারা করতে পারে সেভাবেই করা হয়েছে।
তো মোটামুটি কিন্তু আমাদের কবুতর ড্রয়িং করা হয়েছে। এবার আমরা পাখার মধ্যে একটু ডিজাইন করব এবং আর একটু মাথার ডিজাইনটা একটু ফাইনাল করে দিলাম। এবার আমাদের পাখার ডিজাইনটা করছি। এখানে একটু ঢেউয়ের মতো থাকে এবং একটু মোটা হয়ে আস্তে আস্তে চিকন দিকে যাচ্ছে, একটু মোটা হয়ে তারপরে একটু চিকনের দিকে যাচ্ছে। তো মোটামুটি আমাদের কিন্তু ড্রয়িং করা শেষ হয়ে গেল। একটু ডিজাইন আছে, একটু দুইটা ডিজাইন করে দেওয়া হলো। এবার আমাদের কাজ শেষ। এবার খুব যত্ন নিয়ে এর সাইন পেনটা করতে হবে। সাইন পেনটার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে যেন চাপ কম বেশি না পড়ে, একই গতিতে চাপটা ফেলতে হবে, ঠিক আছে। এবং মুছে নিলাম। আমরা একশো কালারের শেডের যে অয়েল প্যাস্টেল এইটা ব্যবহার করি নর্মালি। এখানে অনেক শেড পাওয়া যায়, যাদের পক্ষে সম্ভব এই শেডটা কালেক্ট করবেন, তাহলে আপনার যে কোনো কালার করতে পারবেন। আমরা প্রথমেই গ্রে কালারের দুইটা শেড নিলাম, হালকা গ্রে এবং লাইট গ্রে। এবং যে লাইট গ্রেটা আছে এটা দিয়ে ওর মাথার মাঝামাঝি জায়গায় আমরা লাইট গ্রেটা ব্যবহার করছি। এর পরবর্তীতে নিচের দিকে একটু গাঢ় শেডটা আমরা ব্যবহার করব এবং একদম মাথার উপরে আমরা আরেকটু হালকা গ্রে যদি থাকে আপনি তাহলে হালকা গ্রে ব্যবহার করতে পারেন, অথবা সাদা দিয়েও সেটা কিন্তু করতে পারবেন। এবার নিচের গ্রেটা যখন ব্যবহার করবেন তখন এটার সাথে খুব সুন্দর করে ব্লেন্ডিং করে দিতে হবে কিন্তু। এবার আমরা ব্লুইশ গ্রিনের দুইটা শেড নিয়েছি, একটা ডার্ক এবং একটু লাইট, সামান্য একটু লাইট। আমরা প্রথমে এই যে দেখেন একটু ডার্ক কালারটা ব্যবহার করছি নিচের দিকে, সব থেকে ডার্ক যে ব্লুইশ গ্রিনটা আছে এটা দেখবেন কবুতরের ঠিক বুকের জায়গাতে এরকম একটা ডার্ক কালার থাকে। হ্যাঁ, তো এটা নিচের দিকে দিয়ে উপরের দিকে আপনার একটু এর থেকে যে লাইটটা আছে সেটা দিয়ে সুন্দর করে ব্লেন্ডিং করে দিবেন। এবার ডার্ক পার্পেলের দুইটা শেড নিলাম, মানে মোটামুটি ভালো ডার্ক। উপরের দিকে প্রথমে ডার্ক লাইটটা নিলাম এবং নিচের দিকে ডার্কটা দিয়ে সুন্দর করে ব্লেন্ডিং করে দিতে হবে। এবার ওর ঠোঁট এবং চোখটা করব। ঠোঁটের একটা পার্টে ডার্ক অ্যাশ এবং উপরের পার্টে একটু লাইট ব্রাউন দিতে হবে এবং চোখের মধ্যে ডার্ক ব্রাউন এবং লাইট ব্রাউন। এবার কবুতরের পাখা করার জন্য উপরে লাইট গ্রে এবং নিচের দিকে ক্রমান্বয়ে একটু ডার্ক গ্রে দিয়ে সুন্দর করে শেড করে দেওয়া হয়েছে এবং কিছু ডিজাইন আছে, ডিজাইনগুলোও দেখেন যে একটু ডার্ক গ্রে ব্যবহার করে ডিজাইন করা হয়েছে এবং পিছনের দিকে ওর যে লেজ আছে সেখানে ও ডার্ক গ্রে ব্যবহার করা হবে এবং পাখায়ও ডার্ক গ্রে নিচের দিকে কিন্তু ভালোই ডার্ক দিয়ে সুন্দর করে ব্লেন্ডিং করে দিতে হবে এবং পিছনের দিকে একটুখানি ব্লুইশ গ্রিনটা ব্যবহার করা হয়েছে, সাথে একটু কালো কিন্তু আমি ব্যবহার করেছি ডার্ক কালার, কারণ ওখানে একটু ছায়া পড়েছে তাই একটু কিন্তু ডার্ক হবে। পাখার মধ্যেও একটু গ্রিনিশ, ব্লুইশ গ্রিন এবং কালো রংটা ব্যবহার করা হচ্ছে। এবার ওর বডিতেও একটু ডার্ক গ্রে ব্যবহার করা হচ্ছে এবং আপনারা কিন্তু চাইলে একটু হালকা গ্রে এবং ডার্ক গ্রে দুইটা মিক্স করেও কিন্তু এটা করতে পারবেন। কবুতরের পায়ে কিন্তু অরেঞ্জ কালার থাকে, একটু ডার্ক অরেঞ্জটা আমি ব্যবহার করছি এবং এর ঠোঁটের মধ্যেও একটু অরেঞ্জ অ্যাপ্লাই করা হয়েছে। তো এখন কিন্তু আমাদের কাজ মোটামুটি শেষ। এবার কবুতরের নিচে যেখানে বসা আছে কবুতরটা সেখানে একটু ইয়েলো, তারপরে একটু ব্রাউনিশ টাইপের কিছু আমি দিয়ে একটু নিচেরটা দেখতে যেন একটু ভালো লাগে, কবুতরটা যেন একটা কোথাও বসে আছে সেটা বোঝানোর জন্য এখানে একটু ইয়েলো আকার, তারপরে একটু ব্রাউন এবং শেষ পর্যন্ত আমি একটুখানি গ্রিনও ব্যবহার করেছি। তো এই তো আমাদের কবুতর কমপ্লিট হয়ে গেল। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর নিশ্চয়ই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তীতে ভিডিও দিলে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।